আজকে বেশ ভালোই ওয়ার্কআউটটা হলো।
তোমার কেমন লাগলো আমাদের পারফরমেন্স?
Not bad.
তাহলে তুমি আমাদের বিয়েটা করছো তো?
আমাদের মানে যে কোনো একজনকে বিয়ে করবো আমি।
এমা, এরকমই হয়, মানে আমরা তো জমজ, আর ছোটবেলায় মা বলে গেছিল যে দুজনকে একই শাটলককের সাথে থাকতে সারা জীবন।
দেখো কি হয় না হয় আমি জানি না, আমি যে কোনো একজনকে বিয়ে করবো, এবার কাকে বিয়ে করবো সেটা তোমরা ডিসাইড করে নাও।
কিন্তু ওরম করে তো হয় না।
মানেটা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে বিয়ে করে না। তোকে বিয়ে করে নেবে মানে? কাউকে একজনকে বিয়ে করতে হলে আমাকে করবে। আমি তোর থেকে এক মিনিট আগে ম্যানুফ্যাকচার হয়েছিলাম, তো আমি বড়, আমার অধিকারটা আগে। ওটাই তো বলছি, তোর বয়স হয়ে গেছে ভাই, তো তার ফাটা ছিঁড়ে গেছে, বেচারি বাউন্স খেতে পারে না, তোর এই ছেঁড়া তারের মধ্যে ঢুকে আটকে যায়।
হ্যাঁ, আর তুমি এমন জোরে বাউন্স মারো যে আমার লেদার ক্যাপ খুলে খুলে পড়ে যায় বারবার।
ওই আর কি। হ্যাঁ, ওই বাউন্স করানোর চক্করই আর কেউ দুদিনের বেশি টেকে না। বাউন্স করে করে কাউকে নর্দমায়, কাউকে পাশের বাড়ির ছাদে, কাউকে ডোবায়।
এক মিনিট, আমি তোমাদের ক নম্বর মিসেস হব?
সাতাশ নম্বর, আর আগে ছাব্বিশ জনকে উনি বাউন্স করে করে ওপার জগতে পাঠিয়ে দিয়েছে। ম্যান পাওয়ার বলেও তো একটা কিছু ব্যাপার আছে নাকি?
হুম।
ওই জন্যই প্রথম থেকে বলছিলাম যে দুজনকেই বিয়ে করে নি, যাতে ও আপনাকে জোরে বাউন্স মারলে আমি আমার ছেঁড়া তারে আপনাকে আটকে বাঁচিয়ে নিতে পারি। আপনাকে আর কোনো নর্দমায় পড়তে দেবো না। এই ব্যাপারটাই কিন্তু আমি প্রথম থেকেই রাজি। আপনি কি রাজি? রাজি।